আয়াত ৩৬। ওয়াইদা রাআকাল্লাযীনা কাফারু ইন ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়ান আহাযাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম ওয়া হুম বিযিকরির রহমানি হুম কাফিরুন। অনুবাদ: আর যারা কুফুরি করে, যখন তারা আপনাকে দেখে তখন তারা আপনাকে শুধু বিদ্রূপের পাত্ররূপেই গ্রহণ করে। তারা বলে, এ কি সে যে তোমাদের দেবদেবীগুলোর সমালোচনা করে? অথচ তারাই তো রহমান তথা দয়াময়ের স্মরণে কুফুরি করে। তাফসির ১ নন ফুটনোটের বিবরণ। অর্থাৎ মূর্তি ও বানোয়াট ইলাহদের বিরোধিতা তাদের কাছে এত বেশি অপ্রীতিকর যে এর প্রতিশোধ নেবার জন্য আপনার প্রতি ঠাট্টা বিদ্রূপ ও অবমাননা করে। কিন্তু তারা যে আল্লাহ বিমুখ এবং আল্লাহর নামোল্লেখে ক্রোধে অগ্নিশর্মা হয়, নিজেদের এই অবস্থার জন্য তাদের লজ্জাও হয় না। যেমন অন্য আয়াতে এসেছে, আর যখন তারা আপনাকে দেখে তখন তারা আপনাকে শুধু ঠাট্টা বিদ্রূপের পাত্ররূপেই গ্রহণ করে বলে, এ কি সে যে তোমাদের দেবদেবীগুলোর সমালোচনা করে? সে তো আমাদেরকে আমাদের উপাস্যগণ হতে দূরে সরিয়েই দিত, যদি না আমরা তাদের আনুগত্যের উপর অবিচল থাকতাম। আর যখন তারা শাস্তি প্রত্যক্ষ করবে তখন জানতে পারবে কে অধিক পথভ্রষ্ট। সূরা ফুরকান ৪১-৪২।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।